মানুষের জীবনটা আসলেই এক অমূল্য উপহার। প্রতিটি সকাল নতুন সূচনা, প্রতিটি মুহূর্ত নতুন সম্ভাবনা। বেঁচে থাকার সবচেয়ে বড় আনন্দ হলো সামনে এগিয়ে যাওয়া, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরা আর নিজের মতো করে পথ তৈরি করা। আমাদের চারপাশে অনেক সময় এমন মানুষ থাকে যারা নেতিবাচক কথায় আমাদের মন ভেঙে দিতে চায়, আমাদের স্বপ্নকে ছোট করে দেখে। কিন্তু জীবন শেখায় এই মানুষগুলিকে উপেক্ষা করে এগিয়ে যেতে হয়, কারণ তাদের কথায় থেমে গেলে আমরা কখনোই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। জীবনের আসল সৌন্দর্যই হলো ইতিবাচকভাবে ভাবা, নিজেকে বিশ্বাস করা এবং কখনো হাল না ছাড়া। আজকে যদিও বা ব্যর্থতা আসে, আগামীকাল হয়তো সেই ব্যর্থতাই আমাদের সাফল্যের শক্তি হয়ে দাঁড়াবে। সবচেয়ে জরুরি বিষয় হলো আমরা যেন নিজের ভিতরের আলো নিভতে না দিই। চারপাশের অন্ধকার, কটু কথা কিংবা হতাশার দেয়াল ভেদ করে আমাদের চলতে হবে। প্রতিটি পদক্ষেপে বিশ্বাস রাখতে হবে, আমি পারবই। কারণ আসল জীবন মানেই হচ্ছে এগিয়ে যাওয়া। থেমে থাকার নাম জীবন নয়, বরং বারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ানোর নামই হচ্ছে আসল জীবন, আসল বেঁচে থাকা।